আজকের এপিসোড রিভিউ, মোমের পুতুল মীরা আর ডামি ড্রামা। আজকের এপিসোড একদম মজাদার ছিল, কিন্তু একটা জিনিস খটকা লাগলো, যেখানে কেমিস্ট্রি জমে ওঠার কথা ছিল সেখানে সব ফ্ল্যাট। কারণ আলাদা আলাদা শুটিংয়ের জন্য আসল মুহূর্তগুলো গুরুত্ব হারিয়ে ফেলেছে। ভাবুন তো, অপর্ণা যখন আর্যকে খাওয়াচ্ছিল আর নিজের হাতে মুখ মুছিয়ে দিচ্ছিল, যদি ওই দৃশ্যটা একসাথে শ্যুট হতো কতটা রোম্যান্টিক লাগতো। এদিকে মীরা তো একেবারে মোমের পুতুল, কিঙ্করের প্রশ্নে কাহিল হয়ে গেল আর মেঘরাজের ধাক্কায় সোজা হাসপাতালে। এখন প্রশ্ন, এই ধাক্কাটা মেঘরাজের জন্য সাপে বর হলো নাকি বিপদ বাড়ল? কারণ মীরা এখন আরামে হাসপাতালের বিছানায়, কিন্তু কিঙ্কর তাকে ছাড়ছে না। ওদিকে দুই সুযোগ সন্ধানী মহিলা পুরুষ হাজির রাজলক্ষ্মী দেবীর বাড়িতে। ছেলে সমস্যায় পড়তেই বিয়ের কথা থেকে পেছন দেখালো, কিন্তু রাজলক্ষ্মী দেবী আজ একদম ফাটাফাটি জবাব দিয়েছে। ভালো সময় ক্ষীর খাবে, খারাপ সময় পালাবে, এটা চলবে না। আশা করি উনি এই রূপটা ধরে রাখবেন যতদিন না আর্য সুস্থ হচ্ছে। আর্য এখনো কিছু মনে করতে পারছে না, কিন্তু মেঘরাজকে চিনে ফেলেছে আর চিনেই শুরু করেছে উদুম কেলানো। তাহলে এবার দেখাই যাক আগে আগে হোতা হে ক্যা। আজকের এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখতে থাকুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে শুধুমাত্র জি বাংলায়। আর সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।